ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশের একটি প্রশ্ন সমাধান করব। আমরা যদি প্রথম প্রশ্নটা খেয়াল করি, প্রবাহী ঘর্ষণ কাকে বলে? কোনো বস্তু প্রবাহী পদার্থ যেমন পানি বা বায়ু এর মধ্য দিয়ে গতিশীল হলে বস্তুর গতির বিরুদ্ধে যে ঘর্ষণ উৎপন্ন হয় তাকে প্রবাহী ঘর্ষণ বলে। অর্থাৎ প্রবাহী পদার্থের মধ্য দিয়ে যখন কোনো বস্তু চলে তখন যে ঘর্ষণটা বা তখন যে বাধাটা সৃষ্টি হয় তাকে আমরা বলি প্রবাহী ঘর্ষণ। খ নম্বর প্রশ্ন হচ্ছে সবল নিউক্লিয় বল দুর্বল নিউক্লিয় বল একে অপরের থেকে পৃথক ব্যাখ্যা করো। অর্থাৎ সবল নিউক্লিয় বল আর দুর্বল নিউক্লিয় বল দুইটা সেপারেট জিনিস বা ভিন্ন জিনিস, সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। সবল নিউক্লিয় বল দুর্বল নিউক্লিয় বল উভয় মৌলিক বল হলেও এরা একে অপরের থেকে পৃথক। যে বলের কারণে পরমাণু প্রোটন ও নিউট্রন সমূহ নিউক্লিয়াসের মধ্যে একত্রে থাকে তাকে সবল নিউক্লিয় বল বলে। যে বলের কারণে পরমাণুতে প্রোটন ও নিউট্রন সমূহ নিউক্লিয়াসের মধ্যে একত্রে থাকে, অর্থাৎ প্রোটন আর নিউট্রন এরা পরমাণুর মধ্যে নিউক্লিয়াসের মধ্যে যেই বলের কারণে আবদ্ধ থাকে তাকে আমরা বলি হচ্ছে নিউক্লিয় বল। এটি বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী বল এবং এর পাল্লা, পাল্লা মানে হচ্ছে রেঞ্জ, কতটুকু পর্যন্ত হচ্ছে এই বলটা কাজ করতে পারে, সেটা হচ্ছে টেন ইনভার্স ফিফটিন মিটার। আবার যে বল তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে বিটা রশ্মি নির্গত করে তাকে দুর্বল নিউক্লিয় বল বলে। অর্থাৎ যেই বলের কারণে তেজস্ক্রিয় থেকে তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে বিটা রশ্মি নির্গত হয় সেই বলটাকে আমরা বলি হচ্ছে কি, সেটাকে আমরা বলি হচ্ছে আহ দুর্বল নিউক্লিয় বল। এটি মহাকর্ষ বল থেকে শক্তিশালী, কিন্তু তড়িৎচুম্বকীয় বল ও সবল নিউক্লিয় বলের তুলনায় দুর্বল। দুর্বল নিউক্লিয় বলের পাল্লা হচ্ছে টেন ইনভার্স এইটিন মিটার, অর্থাৎ এটার পাল্লা হচ্ছে টেন ইনভার্স ফিফটিন, এটার রেঞ্জ হচ্ছে টেন ইনভার্স এইটিন। অর্থাৎ বলা যায় যে সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল একে অপরের থেকে পৃথক বা আলাদা। তাহলে সেপারেটটা আমরা কিভাবে করতে পারি? আমরা এইভাবে সেপারেট করতে পারি যে সবল নিউক্লিয় বল যেটা আছে সেটা হচ্ছে যে তোমার পরমাণুর মধ্যে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আর হচ্ছে নিউট্রন যে কারণে আবদ্ধ থাকে যেই বলের কারণে। অন্যদিকে দুর্বল নিউক্লিয় বল কি করে, নিউক্লি তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে বিটা রশ্মিকে নির্গত করে। একটার পাল্লা হচ্ছে টেন ইনভার্স এইটি ফিফটিন আর একটার পাল্লা হচ্ছে টেন ইনভার্স এইটিন। একটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী আর একটা হচ্ছে মহাকর্ষীয় বলের থেকে শক্তিশালী কিন্তু অন্যগুলোর থেকে দুর্বল। সুতরাং দুইটা কমপ্লিটলি আলাদা বল। আচ্ছা, গ নম্বর প্রশ্ন হচ্ছে দৃশ্যপট একের আলোকে টি এর মান নির্ণয় করো। দৃশ্য দৃশ্যপট একের আলোকে টি এর মান নির্ণয় করতে বলা হয়েছে। দৃশ্যপট একে কি বলা হয়েছে? টু কিলো ওয়াটের একটি তড়িৎ মোটরের কর্মদক্ষতা হচ্ছে সিক্সটি পার্সেন্ট। মোটরটি দ্বারা টি সময়ে কোনো কাজ করতে শক্তির অপচয় হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো জুল। অর্থাৎ একটা মোটরের ক্ষমতা বলা আছে, ক্ষমতা কত? Two kilo watt. এর একটি তড়িৎ মোটরের কর্মদক্ষতা বলা আছে, কর্মদক্ষতা কত? Sixty percent. মোটরটি দ্বারা টি সময়ে কোনো কাজ করতে শক্তির অপচয় হয় উনচল্লিশ হাজার দুইশো জুল। অপচয়কৃত শক্তির পরিমাণ কত সেটা আমাকে বলে দিয়েছে। এখন এই যে এখানে বলেছে টি সময়ে কোনো কাজ করতে, এই টি সময়টা কত সেটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা দেখো, এখানে আমরা সূত্র জানি অপচয়কৃত শক্তি সমান হচ্ছে E input one minus eta. এখন এটা কিভাবে আসছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা জানি ইটা সমান হচ্ছে কার্যকর শক্তি ডিভাইডেড প্রদত্ত শক্তি। এখন এইখানে এই যে কার্যকর শক্তি আছে, এই কার্যকর শক্তিকে লেখা যায় হচ্ছে প্রদত্ত শক্তি মাইনাস হচ্ছে অপচয়কৃত শক্তি, অপচয়কৃত শক্তি ডিভাইডেড হচ্ছে প্রদত্ত শক্তি। ওকে, এটা হচ্ছে ইটা সমান। এখন আচ্ছা এখানে মানিটা বুঝো, কার্যকর শক্তি মানে হচ্ছে কতটুকু কাজ করতেছে। আমি যতটুকু দিয়েছি সেখান থেকে যতটুকু অপচয় হয়েছে সেটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে কতটুকু কাজ করেছে সেটা আমরা জানতে পেরে যাব। তো ধরো এদেরকে আমি হচ্ছে যে এখানে একটু অপচয়কৃত শক্তিকে ধরো, প্রদত্ত শক্তিকে ধরো হচ্ছে আমি ই ওয়ান বললাম। তো ই ওয়ান ডিভাইডেড প্রদত্ত শক্তি যেহেতু ই ওয়ান মাইনাস হবে কি অপচয়কৃত শক্তিকে ধরো ই টু বললাম, E two by E one, আর এখানে ইটা রয়ে গেছে। মানে দেখো এটাকে লসাগু করলে কিন্তু এখানে চলে আসবে, এটা চলে আসবে। এই যে লসাগু কি হবে প্রদত্ত শক্তি বা ই ওয়ান, প্রদত্ত শক্তিকে ই ওয়ান বলছি, অপচয়কৃত শক্তিকে ই টু বলছি। এখন এখানে যখন আমি কাটাকাটি করবো তাহলে এখানে থাকবে কি one, one minus E two into হচ্ছে ই ওয়ান। তাহলে দেখো এখান থেকে আমরা পাচ্ছি কি ইটা সমান হচ্ছে one minus E two by E one. Okay, তো ই টু বাই ই ওয়ানকে এই পাশে নিয়ে আসলাম, E two by E one equals to হচ্ছে ওয়ান মাইনাস ইটা। এখন এখান থেকে ই টু সমান কি লেখা যায়, ই টু সমান লেখা যায় ই ওয়ান ইন্টু হচ্ছে ওয়ান মাইনাস ইটা। অর্থাৎ অপচয়কৃত শক্তি সমান হচ্ছে প্রদত্ত শক্তি ইন্টু ওয়ান মাইনাস ইটা। খেয়াল করে দেখো এখানে কিন্তু আমাদের প্রশ্নে সেটাই সমাধানে এটাই লেখা আছে, এই যে অপচয়কৃত শক্তি সমান হচ্ছে প্রদত্ত শক্তি ইন্টু ওয়ান মাইনাস ইটা। এখন শক্তি মানে কি? শক্তি মানে হচ্ছে পিটি, বা কোত্থেকে আসছে, পি ইকুয়ালস টু হচ্ছে ই বাই টি বা ডব্লিউ বাই টি। তাহলে ই সমান কি লেখা যাবে পিটি, এই যে ই সমান আমরা পিটি লিখে দিয়েছি। এখন টি সমান কি হয়, টি সমান হচ্ছে এই যে এইটা তো গুণাকারে আছে তাহলে এটা ভাগ হয়ে যাবে, আবার এটাও গুণাকারে আছে এটাও ভাগ হয়ে যাবে। তাহলে উনচল্লিশ হাজার দুইশো divided P input into one minus eta. এখন আমি সবগুলোর মান বসিয়ে দিলাম। এখানে ইটার মান ছিল কত সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্টে পার্সেন্ট উঠাই দিলে জিরো পয়েন্ট সিক্স। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি কত উনচল্লিশ সেকেন্ড বা থার্টি নাইন সেকেন্ড। এটাই হচ্ছে আমার সময়ের পরিমাণ যেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে দৃশ্যপট দুইয়ের এসি তলে কোনো বস্তু রাখলে তা স্থির থাকবে কিনা গড়িয়ে পড়বে নাকি গড়িয়ে পড়বে। অর্থাৎ এই যে এটা একটা তল, এখানে এরকম একটা ঢালু করে বস্তু রাখা আছে, এরকম একটা ঢালু করে বস্তু রাখা আছে, এখানে যদি আমি একটা বস্তু রাখি তাহলে সেটা গড়িয়ে পড়বে কিনা সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো এটা তোমরা ধরো হচ্ছে প্র্যাকটিক্যাল লাইফেও তোমরা ক্যালকুলেশন করে দেখতে পারো যে আমি এই যে একটা সমতল বই আছে, এই বইয়ের উপর হচ্ছে একটা বাক্স রাখলাম, এই বাক্সটা এরকম রাখলাম, এটা কিন্তু এখন গড়িয়ে পড়ছে না। তুমি দেখো এটাকে ধরো আমি বাঁকা করতেছি, এখনো কিন্তু গড়িয়ে পড়ছে না, আরো বাঁকা করলাম, এ তারপরে হচ্ছে গড়িয়ে পড়ছে। অর্থাৎ এটা যে এইভাবে রাখলে আর সামান্য বাঁকা করলেই গড়িয়ে পড়বে ব্যাপারটা এরকম না, সেটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে গেলেই কেবল গড়িয়ে পড়বে। এখন সেই অ্যাঙ্গেলটা কত সেটা আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। এখন এই অ্যাঙ্গেলটা ক্যালকুলেশন করার পর আমরা যদি দেখি যে ফিফটি ডিগ্রির থেকে কম হলে সেটা গড়িয়ে পড়ে তাহলে বলবো গড়িয়ে পড়ে। আর আমরা যদি দেখি অ্যাঙ্গেলটা হচ্ছে টোয়েন্টি ডিগ্রি, তার মানে কি তার থেকে হচ্ছে কম অ্যাঙ্গেলে আছে, গড়িয়ে পড়বে না। তাহলে আমাদের মূল কাজটা হচ্ছে এই বস্তুর ক্ষেত্রে কত ডিগ্রি অ্যাঙ্গেলে রাখা হলে বস্তুটা গড়িয়ে পড়বে সেই অ্যাঙ্গেলটা বের করে দেখা। এখন এই ক্ষেত্রে আমাদেরকে ঘর্ষণ গুণাঙ্কের বা ঘর্ষণ সহগের মান বলে দিয়েছে জিরো পয়েন্ট টু। তো এই ক্ষেত্রে আমাদের যে সূত্রটা, সূত্র হচ্ছে ট্যান থেটা সমান মিউ, ট্যান থেটা সমান হচ্ছে মিউ, ট্যান থেটা তো তোমরা বুঝোই, আর মিউ হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক। তাহলে সেখান থেকে লেখা যায় কি থেটা সমান হচ্ছে ট্যান ইনভার্স মিউ। এখন মিউ এর মান হচ্ছে যে আমাদের প্রশ্নে বলে দিয়েছে zero point two five. Calculation করলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে fourteen point zero three six degree. অর্থাৎ একটা বস্তুকে এই ঘর্ষণ গুণাঙ্ক তলের একটা বস্তুকে যদি রাখা হয় সেটা চোদ্দ দশমিক শূন্য তিন ছয় ডিগ্রি কোণে বাঁকানো হলে তারপরে গড়িয়ে পড়বে, কিন্তু আমরা এখানে তার থেকে বেশি কোণে বাঁকিয়েছি, তার মানে অবশ্যই গড়িয়ে পড়বে। এই যে চোদ্দ দশমিক শূন্য তিন ছয়ের থেকে যদি কম কোণে বাঁকানো থাকতো তাহলে কিন্তু এটা পড়তো না, যেহেতু তার থেকে বেশি কোণে বাঁকানো তাই গড়িয়ে পড়বে। আমাদের প্রশ্ন ছিল হচ্ছে যে এই তলে যদি একটা বস্তু রাখা হয় তাহলে গড়িয়ে পড়বে কিনা। হ্যাঁ, আমরা দেখতে পেয়েছি এই তলে বস্তু রাখা হলে গড়িয়ে পড়বে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।